পবিত্র রমজান মাস চলছে, তো সেই কথা মাথায় রেখে আজ আমি একটি শরবতের রেসিপি এনেছি। আমি বানাবো শরবত, দইয়ের শরবত বানাবো। তো গ্লাসে দই নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিলাম খানিকটা গুঁড়ো চিনি, দিলাম একটু সন্দক লবণ। হ্যান্ড হুইস্কার দিয়ে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি তরমুজটা নিয়ে নিলাম। এই তরমুজ থেকে এরকমভাবে বল বানিয়ে নেব। এরকমভাবে আমি চামচটা দিয়ে বলগুলো তৈরি করে নেব। নিয়ে নিলাম একটু বরফ, দিলাম ওয়াটার, তরমুজের টুকরোগুলো নিয়ে নিলাম। এখন আমি দইটা ঢেলে দিলাম। দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিলাম একটু চাট মশলা। এবার এটাকে আমি মিশিয়ে নেব। দিলাম উপর থেকে কয়েকটা আনারদানা। তো সেই সেই সাথে নিয়েছি সামান্য কিছু ফল। এখানে আছে তরমুজ, আপেল, আঙুর আর আছে খেজুর। এই হচ্ছে আমার রমজান মাসের জন্য ইফতারির শরবত। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।